ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহুল আলোচিত কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ যা ডাকসু বলে সুপরিচিত সফলভাবে এই নির্বাচন সমাপ্ত হয়েছে আমি মূলত আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম একটু ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্য এই পুরো প্রক্রিয়াতে আমরা আমাদের মহান স্রষ্টা আল্লাহ তালার অনুকম্পা এবং সমর্থন প্রতিনিয়ত অনুভব করেছি কালার এক্সপার্ট জার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট আমাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল শিক্ষার্থীদের সারা দিন ব্যাপী এবং ফলাফল প্রকাশে সারা রাত ব্যাপী উৎসবমুখর পরিবেশে তারা আমাদের সাথে ছিলেন আমি বারবারও বলেছি একই কথা যে এটি মূলত শিক্ষার্থীদের একটি দীর্ঘদিনের প্রাণের দাবি এই অনুষ্ঠানটি আয়োজন করেছে প্রশাসন বিভিন্ন অংশীজনদের সহযোগিতা নিয়ে কিন্তু এটি মূলত শিক্ষার্থীদের দাবির প্রতি সম্মান জানানো এবং আমাদের ছাত্রজনতার অভ্যুত্থানের প্রতি তার যে মৌলিক মৌলিক মূল্যবোধ তে মূল্যবোধের প্রতি সম্মান জানানোর একটি সুযোগ হিসেবে আমরা ডাকসুকে দেখি প্রথমত আমাদের অক্সিজেনদের মধ্যে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই সাংবাদিকদের প্রতি তারা ব্যাপক হারে এই আয়োজনে অংশ নিয়েছেন ভোট গণনা পর্যায়েও তারা সারা রাত জেগে আমাদের সাথে ছিলেন কর্তব্যরত অবস্থায় একজন সাংবাদিক সহকর্মী জনাব তরিকুল শিবলি যিনি চ্যানেল এস এর একজন সাংবাদিক ছিলেন কর্তব্যরত অবস্থায় দাকসু কাভার করতে যেয়ে তিনি মৃত্যুবরণ করেছেন আমরা অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে তার অবদানের কথা স্মরণ করছি তার রুহের মাগফেরাত কামনা করছি এবং যেহেতু তিনি কর্তব্যরত অবস্থায় মারা গেছেন তাকে যেন আল্লাহ শহীদই মর্যাদা প্রদান করেন জন্য দোয়া করছি শিক্ষার্থীদের কথা আমি আগেই বলেছি মূলত তাদের ব্যাপক সমর্থন এবং সাহায্য ছাড়া আমাদের এই পর্যায়ে আসা সম্ভব হতো না এবং আশা করি তারা তাদের এই সুযোগটুক ডাকসুর মাধ্যমে তাদের মতামত এবং বিশ্ববিদ্যালয়ের উন্নতিকল্পে কাজ করার যে সুযোগ সেটি তারা পুরোপুরি কাজে লাগাবেন নির্বাচন কমিশন সহ আমার নির্বাচন সংশ্লিষ্ট সহকর্মীদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা নির্বাচন কমিশন প্রকৃত অর্থেই দিন এবং রাত কাজ করেছেন কমিশনের একজন সদস্য তার মৃত্যু পথযাত্রী সন্তান আইসিইউতে থাকাকালীন সময়েও কর্তব্যের তাগিদে তিনি আমাদের সাথে ছিলেন আমি উদাহরণটি দিলাম এটি বলবার জন্য যে এই আয়োজনে বহু মানুষের কঠিন পরিশ্রম আছে গত এগারো মাস ব্যাপী এই আয়োজনে আমার সহকর্মীরা অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করেছেন প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি পরিকল্পনা পুঙ্খানুপুঙ্খভাবে তারা দেখেছেন বাস্তবায়ন করেছেন তাদের ভূমিকা যে কোনো বিবেচনায় অনবদ্য আমরা ধন্যবাদ জানাতে চাই আমার এই আয়োজনে সারা দিয়ে অপরাপর যেসব সহকর্মী বিভিন্ন পর্যায়ে অভিভাবকবৃন্দ আমাদের বিভিন্ন শিক্ষক ফোরাম এবং শিক্ষার্থীদের যে দলগত ফোরামগুলো আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আগত বৃন্দ তাদের প্রত্যেকের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই নির্বাচন মনিটরিংয়ে সাংবাদিকদের কথা আমি আগেই বলেছি এবং এই নির্বাচনের গ্রহণযোগ্যতা চাইতে ভালো বলতে পারবেন তারা কারণ এই পুরো নির্বাচন আমি আগেও যেভাবে বলেছি এটি স্বচ্ছ এবং সংবাদপত্রের পূর্ণ কাভারেজের মধ্যেই সম্পন্ন হয়েছে এবং এটি ছিল আমাদের প্রধান শক্তি আমরা বিজয়ী প্রার্থী এবং যারা বিজিত প্রার্থী সবার প্রতি শুভকামনা জানাই আমি প্রথমে এই কথাটি বলেছি এখন এই কথাটি বলছি যারা জয়ী হয়েছেন এবং যারা অংশ নিয়েছিলেন তাদের প্রত্যেকের গুরুত্বপূর্ণ অবদান আছে দুটো কারণ প্রথমত তারা ডাকসুর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানকে সক্রিয়করণে ভূমিকা রেখেছেন দীর্ঘদিন অচল হয়েতে পড়েছিল সেটিকে চালু করেছেন দ্বিতীয়ত তারা পরমত সহিষ্ণুতাস সহ এই দীর্ঘ সময় নির্বাচনের প্রস্তুতি পর্ব থেকে নির্বাচনের অনুষ্ঠানের দিন পর্যন্ত কোনো রকম বড় মাপের সংঘাত ছাড়া তারা একসাথে ছিলেন একটা চমৎকার উদাহরণ তৈরি করেছেন যে বিভিন্ন দল মত অনেক রকম মতপার্থক্য পার্থক্য সত্ত্বেও আমরা শুধুমাত্র একটি বিবেচনায় একসাথে হতে পারি যেটি হচ্ছে দেশের প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের মমতা আমি পরিশেষে আমাদের এই আয়োজনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা বিশেষভাবে স্মরণ করতে চাই খুব কঠিন কিছু পরিস্থিতিতে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুলিশ প্রশাসন পুলিশের বিভিন্ন শাখা গোয়েন্দা দপ্তর সমূহ ব্যাপক ভূমিকা পালন করেছেন তাদের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই নির্বাচনে সারা দেশ আমাদের দিকে তাকিয়েছিলেন এবং একটি জাতীয় প্রতিষ্ঠান হিসেবে মানুষের যে ব্যাপক আগ্রহ এবং সমর্থন যেটি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি দেখিয়েছেন এটি আমাদের জন্য একটি বড় পাওয়া আমি পুরো দেশবাসীর প্রতি অভিবাদন জানাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে থাকবার জন্য আমাদের এখনও অনেক পথ বাকি আমরা এই ডাকসু সক্রিয়করণের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি অন্তর্ভুক্তিমূলক বিশ্ববিদ্যালয় তৈরি করার প্রক্রিয়ায় এবং দেশ এবং জাতিকে সাথে নিয়ে বাংলাদেশ পুনর্গঠনে এগিয়ে যাওয়ার যে প্রক্রিয়া তাতে আমরা সবার সাথে থাকতে চাই কালার এক্সপার্ট জর্জ সেফ এবং মাইল্ড হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ আপনার লন্ড্রি এক্সপার্ট